নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার তেতাল্লিশ। উৎসন্নকুল ধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাসঃ ভবতীত্যানুশুশ্রমা। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটা উৎসন্ন কুলধর্মানাং আছে, এটা বাংলায় বললাম। এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে ভেঙে উম উচ্চারণ করব। বাংলা হরফে লিখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, প্লাস প্লাস দিয়ে একটু সাজিয়ে নিয়েছি ছন্দের সুবিধার জন্য। আর যেখানে যেখানে লাল রং দেওয়া আছে ওগুলো উচ্চারিত হবে না, তার বদলে ঠিক তার উপরে ব্র্যাকেটে যে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই চান্টিং এর চলনের সময় উচ্চারিত হবে। আচ্ছা, এখানে উত আছে, হ্যাঁ, খণ্ডত্বকে পাশে বেগুনি রঙের ক্যালেন্ডারে ছ নম্বরে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। খণ্ডত্বকে তয় হসন্ত হিসেবে উচ্চারিত হয় সংস্কৃতে। এখানে উত আছে যেহেতু এখানে, সেজন্য হর্ষ ত তয় হসন্ত দিয়ে উত বলে উচ্চারণ করব, উত। আচ্ছা, স্বর্ণতে দুটো ন আছে, একটা নকে ভেঙে বার করে আনছি নয় হসন্ত দিয়ে, সেটা অবশ্যই আগের অক্ষর দন্তের স্বরের সাথে জুড়ে উচ্চারিত হবে স্বন। আরেকটা ন পড়ে রইলো, সেটা পূর্ণরূপে উচ্চারিত হবে ন, উৎসন্ন। কুল, হ্যাঁ, এখানে লয় যেহেতু নিচে কোনো হসন্ত নেই তাই কুল বলতে পারবো না, লকে পূর্ণ ল রূপে উচ্চারিত করতে হবে কুল। ধর্মানাং, ময়ের রেপ আছে, তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। যখন রেপ থাকে তখন বয়শূন্য রয়ে হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে যুক্ত হয়ে সেটি উচ্চারিত হয়। এখানে আগের অক্ষর ধ, তাহলে ধ এর সাথে বয়শূন্য রয় হসন্ত যুক্ত হয়ে মটা ফ্রি হয়ে গেল, মটা তাহলে ময়াকার রয়ে গেল। নাং আছে মানে শেষের অক্ষে অনুস্বর আছে, শেষে অনুস্বর থাকলে কি হবে, আহ ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে যুক্ত হবে, নাম বলে উচ্চারিত হবে। আচ্ছা, তাহলে শব্দটা কি পেলাম? উৎসন্ন কুল ধর্মা নাম। পরের পরের অংশে চলে আসি। পরের অংশ হচ্ছে মনুষ্যানাং জনার্দন, বাংলায় বললাম। এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে ভাঙবো, এমনভাবে উচ্চারণ করব বাংলা হরফে লিখে লিখে যাতে সেটা একদম সংস্কৃতের কাছাকাছি উচ্চারণটা আসে। মানুষ্যানাঙে একটুখানি লাল দিয়েছি, পেটকাটা মতো সজফলা আকারে আর নয় আকারে। কেন? কেন কি যখন আমরা জফলাটা বলি এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, জকে ওরা হর্ষই প্লাস অন্তস্তোয়া ইয়া হিসেবে উচ্চারণ করে। এখানে যেহেতু জফলা আকার আছে সেজন্য এখানে আমি উপরে ব্র্যাকেটে লিখেছি হর্ষই প্লাস অন্তস্তয় আকার ইয়া। তাহলে পেট কাটা মূর্ধন্য শয়ের সাথে হর্ষই প্লাস এই আহ অন্তস্তয় আকারটা পড়িয়ে দিলে যে উচ্চারণটা আসে শিয়া, এখানে ঠিক ওই শিয়া উচ্চারণটা হবে, তবেই সংস্কৃতের কাছাকাছি পৌঁছতে পারবো উচ্চারণের দিক থেকে। মানুষিয়া নাম, এখানেও একটা অনুস্বর আছে, সেই জন্য এখানে আহ ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, এটা ময় হসন্ত হিসেবে আমাদের বলতে হবে, সেই জন্য আমি এটা লাল দিয়েছি, বলবো নাম, মানুষিয়া নাম। পরের অক্ষরে চলে আসি, পরের শব্দ আছে জনার্দন। জনার্দনতেও একটা দয় রেপ আছে, কাজেই বয়শূন্য রয় হসন্ত হিসেবে আগের অক্ষর নয় আকারের সাথে যুক্ত হয়ে উচ্চারিত হবে জনার, আর দ নটা যে পড়ে রইলো সেটা পূর্ণরূপে দ ন রূপে উচ্চারিত হবে জনার্দন। তাহলে কি পেলাম? মনুষ্যা নাম জনার্দন। আসি পরের লাইনে। পরের লাইনে আছে নরকে নিয়তং বাসো। হুম, আচ্ছা, নরকে যেমন আছে তেমন ছন্দের সুবিধার জন্য একটু প্লাস প্লাস দিয়ে লিখে নিয়েছি। এই যা নিয়াতামে একটা অনুস্বর আছে, তাহলে ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত হিসেবে উচ্চারিত হবে তয়ের সাথে জুড়ে, তাহলে কি হবে? নিয়তম। নরকে নিয়তম বাস, বাসতে একটা হ বলছি আমরা, বাসাহা। আচ্ছা, কেন বলছি? প্রথম কথা তো বা বলতে পারবো না, দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বকে ওরা ও প্লাস অ বলে, যেহেতু এখানে বয় আকার আছে সেই জন্য আমি ব্র্যাকেটে ও প্লাস আকার দিলাম ওয়া। আচ্ছা, এখানে দন্তের শয় ওকার আছে, হ্যাঁ। আচ্ছা, এইটা কেন হলো আমি একটু বলে দিচ্ছি এই ভিডিওতেই ছোট করে, হ্যাঁ, যে the original ওয়ার্ডটা হচ্ছে কিন্তু বাসা, মানে বয়াকার দন্তস্ব বিসর্গ, এটা অরিজিনাল ওয়ার্ড। এবার যেহেতু এই পুরো লাইনটাকে এক লাইনে ফিট করাচ্ছে, একটা লাইনের মধ্যে কে বসাতে হবে এবং সন্ধির কারণে এটা ভবতীর আগে বসছে, হ্যাঁ, পরের পার্টে যে ভবতী আছে না, তার আগে যেহেতু এটা বসছে, হুম, সেই জন্য যখন এই আহ বাস বলে বসছে তখন এই যে বিসর্গটা ওকার হয়ে যায় সন্ধির কারণে, ওকার হয়ে বাস হয়েছে এক লাইনে ফিট করানোর জন্য, হ্যাঁ। কিন্তু আমি যেহেতু এটা ভেঙে যখন আমরা চান্ট করি তখন এটা ভেঙে করছি, তো এখন নরকে নরকে নিয়তং বাসটা এইটুকুনি একটা পার্ট হয়ে গেছে, তো তার মানে ভাঙছি, তো এই ভাঙার সময় তখন কিন্তু এটা আবার অরিজিনাল ওয়ার্ডে ফিরে আসবে, মানে বয়াকার দন্তেস্ব বিসর্গ হবে, কারণ বাসটা তখন লাস্ট ওয়ার্ড হচ্ছে, হ্যাঁ, তখন আর লাইনের কন্টিনিউয়েশন থাকছে না।
এবার বয়াকার সরি দন্তেস্ব বিসর্গ এটা হবে, সেই জন্য আমি ওই লাইনে লাল দিয়ে দেখিয়ে দিয়েছি যে নরকে নিয়তম বয়াকার দন্তেশ্বর বিসর্গ, এইটা হচ্ছে অরিজিনাল ওয়ার্ড, অরিজিনাল ওয়ার্ডে ফিরে এলো। এইবার উপরে ব্র্যাকেট দিয়ে আমি দেখিয়ে দিয়েছি যে যেহেতু তার মানে সেকেন্ড লাইনে প্রথম পার্টটার শেষ অক্ষর যেহেতু বাসা মানে বিসর্গ, এটা বিসর্গটা তখন পূর্ণ হ রূপে উচ্চারিত হবে। চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বিসর্গটা সংস্কৃততে পূর্ণ হ রূপে উচ্চারিত হয় যদি কিনা সেটা হুম আহ প্রথম পাঠের শেষে বা লাইনের শেষে থাকে। এটা প্রথম পাঠের দ্বিতীয় লাইনের প্রথম পাঠের শেষে বিসর্গটা আছে বলে এটা পূর্ণ হ রূপে উচ্চারিত হবে, মানে বলতে হবে ওয়াসাহা, হুম নরকে নিয়তম ওয়াসাহা, এটা উচ্চারিত হবে। এবার আসি পরের শব্দে ভবতি ত্বানু সুশ্রম, এটা আমি বললাম সুশ্রম, সুশ্রম এটা আমি বললাম বাংলায়। এবার দেখি এটা সংস্কৃততে কিভাবে বলবো। একই রকম নিয়ম, ভবতীতে আমি ওয়া বলতে হবে। হুম কেন কি এখানে ব আছে, বটা দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ, কাজে এটা বলতে হবে ব ওয়া। হ্যাঁ, আবার তিটা যেমন আছে তেমন রইল, তোয়াতে একটু লাল দিয়েছি কারণ তয় জফলা আছে, তার মানে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। জফলাকে হর্ষই প্লাস অন্তস্থ ইয়া বলে ওরা রিপ্রেজেন্ট করে, কাজেই তয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্থ পড়ে গেলে যে উচ্চারণটা বেরিয়ে আসে তিয়া, সেটাই এখানে উচ্চারিত হবে ও, হ্যাঁ ওয়া ওয়া তি তিয়া। আচ্ছা, নু যেমন আছে তেমনই রইল, সু যেমন আছে তেমনই রইল, শ্রম যেমন আছে তেমনই রইল। যেহেতু ময়ের নিচে কোনো হসন্ত নেই, কাজেই শ্রম বলতে পারবো না, শ্রম বলতে পারবো না, এটা শ্রম ম বলে উচ্চারণ করতে হবে। এটা এইটুকু। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। চেষ্টা করছি তিনবার করে চান্ট করে দেওয়ার অনুশীলনের সুবিধার জন্য। উৎসন্নকুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাসঃ ভবতি ত্বানুশুশ্রমা। উৎসন্নকুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাসঃ ভবতি ত্বানুশুশ্রমা। উৎসন্নকুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাসঃ ভবতীত্যানুশুশ্রম।
রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীম রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। ধন্যবাদ। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।